শুভ সকাল বন্ধুরা, meghbalika-vlog channel থেকে সকলকে জানাই সুস্বাগত। আমার আজকে ডিম ভাজা দিয়েই শুরু হলো সকালটা। এটা দিয়েই আজকে ওদের টিফিনটা বানিয়ে দেব। তেলের উপর ডিম তিনটে, হ্যাঁ তিনটে দিয়েছি, তার সাথে কিছু সস অ্যাড করে কিন্তু আজকে টিফিনটা করব। তো টিফিনটা খুব একটা কঠিন না, খুব সহজ একটা রেসিপি। এটা খেতেও যেমন ভালো তেমন ওরা পছন্দ করে। আমার খুব একটা লাগে না, বাট ঠিক আছে। এই দেখো, এর মধ্যে কিছুটা ভাত, মানে গরম ভাত দিয়ে দিলেই কিন্তু টিফিনটা রেডি। তবে এই ভাতটা দেওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে নামিয়ে দেবো না, কিছুক্ষণ থাকবে। এটা ভাজা ভাজা করতে করতে যখন দেখবো চটপট করে ফুটে গেছে, তখন ভাজা ভাতটা রেডি। এর নাম দেওয়া হয়েছে ভাজা ভাত, এর মধ্যে চিকেনও যায়। এরপর ওদের টিফিন টিফিন রেডি করে সব, সবাই তো জানোই যে টিফিনে টিফিন রেডি করতে বা ওদেরকে রেডি করতে কতটা সময় যায় এবং মাথাটা কতটা খারাপ হয়। এ বলে মোজা নেই, ও বলে টিপ লাগিয়ে দাও, গার্ডার দাও। ওর আজকে ছোটো মেয়ের আজকে স্কুলে ফাংশান ছিল, রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠানটা আজকে হয়েছে। তো এটা চাই ওটা চাই, দুজনের তরফ থেকে বক্তব্যগুলো আসে, আমার এটা কই আমার ওটা কই। এই করতে করতে মানে সকালবেলাটা মাথাটাই খারাপ হয়ে যায়। ওদেরকে এতবার বলি যে আগের দিন রাত্রিবেলা সব গুছিয়ে রাখবি, মোজা থেকে শুরু করে রুমাল জুতো সব রেডি করে রাখবি, কিন্তু কোনোদিনও আমি কথাটা শোনাতে পারিনি। সকালবেলা উঠেই মা মা মা, মানে ওদেরকে এত বোঝায় যে নিজের মতো করে গুছিয়ে রাখ, এত মা মা করিস না। বাট তারপরেও, কারণ সব বাচ্চার কথা বলবো না, আমার বাচ্চার কথাই বলবো, কারণ এরা জানে মাকে বললে মা সব গুছিয়ে দেয়, এই জন্য মায়ের উপর এত ডিপেন্ড হয়ে যায়। কারণ এর জন্য আমি দায়ী, কারণ আমি করে দিই বলেই ওরা পেয়ে বসেছে। এবার আমি এটা দুপুরের পর্ব, দুপুরবেলা আমি ফ্রিজ থেকে মাছ বার করে রেখেছি, কারণ ওরা আসবে তারপর আমি ভাজবো। এটাতে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো, কারণ সঙ্গে সঙ্গে দিলে হবে না। আর এই যে পেঁয়াজ কুচো নিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ কুচি বেশটা কুচিয়েছি, তার মধ্যে ডিম দিয়েছি, মাছের ডিম। এই মাছের ডিম দিয়ে আজকে বড়া করব। এর মধ্যে লঙ্কার গুঁড়ো আর চালের গুঁড়ো দিয়েছি। চালের গুঁড়োটা দিলে একটু মুচমুচে হয়। যতটা সম্ভব পেঁয়াজটা কুচোনোর চেষ্টা করেছি। আর আর এই হলো রসুন আর কাঁচা লঙ্কা, এটা মাছ ভাজার সঙ্গে খেতে হবে আগের দিনের মতো, এদের খুব প্রিয় খাবার। আর এদিকে আমি ওইটা মাছের ডিমটা ভালো করে মাখিয়ে এর এইভাবে আমি রেখে দেব, যখন আসবে তেলের উপর গরম গরম ভেজে ওদেরকে খেতে দেব। আর এদিকে মাছ ভাজাটাও আমি এইভাবে রেখে দিয়েছি রেডি করে। এতে মাছের মধ্যে যেমন নুনটা ঢোকে, তেমনি খাওয়ার সময়ও বেশ টেস্ট লাগে। সঙ্গে সঙ্গে মাখিয়ে দিলে সেই নুন ছাড়া একটা ভাব, সেটা ভালো লাগে না খেতে। ওটা আমি রাখার পরে এদিকে আমি আরেকটা কাজ করে নিচ্ছি। আমি বলেছিলাম গরম মশলাটা আমার ফুরিয়ে গেছে, তখন বাড়িতে আনা ছিল কিন্তু গুঁড়োটা করা হয়নি, আজকে গুঁড়োটা করে নেব। তো কড়াইতে আমি একটু গরম করে নেব। আগে একটু ভেঙে নিচ্ছি, বেশ বড় বড়োগুলো একটু ভেঙে নিচ্ছি। এটা ভেঙে একটু টুকরো টুকরো করে মানে গরমটা হতে সুবিধা হবে। বেশি কিন্তু ভাজবো না, মোটামুটি গরম হবে। আমি হাত দিয়ে দেখবো যে এগুলো গরম হয়েছে কিনা। যতক্ষণ গরম না হবে আমি খুন্তি দিয়ে এদিক ওদিক করে নাড়তে থাকবো। অনেকটা গোটা খাওয়া হয়ে গেছে, বাকিটা রয়েছে। এই যে আমি বাটিটার মধ্যে নিয়ে নিলাম। দেখো বেশিটা না, মানে এর অর্ধেক হচ্ছে, অর্ধেক। হ্যাঁ, এই দেখো এবার গুঁড়ো করার পরেও সেই পরিমাণটায় মানে রয়ে গেছে। এটা বেশি পরিমাণে হয়নি কিন্তু। আমার এই গরম মশলার কৌটা এর মধ্যে আমি ঢেলে রেখে দেবো। অ্যাকচুয়ালি গরম গরম মশলাটা আনা হচ্ছিলো অনেক দিন, গোটা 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 খেতে খেতে ওইটুকু এসে দাঁড়িয়েছে। দেখো কৌটার মধ্যে একদম নিচে পড়েছে, বেশি কিন্তু হয়নি, এর থেকেও বেশি আমি করি, এবার আর হলো না। যাই হোক, ওরা কিন্তু এসে গেছে। আর আমি এদিকে বড়াটা ভাজছি, বড়াটাও মনে হচ্ছে ভালো হবে খেতে। আর এদিকে আমি তেলের মধ্যে মাছটাও ভেজে দিয়েছি, পাঁচটা মাছ নিয়েছি। আর এই যে ভাত রেডি, রসুন ভাজা, কাঁচা লঙ্কা ভাজা, বড়া আর হচ্ছে মাছ। আর বাকি যে মাছটুকু ছিল সেটা ভাবলাম আমি ঝোল করে রেখে দিই, রাত্রে খাওয়া যাবে। হ্যাঁ, তাই ঝোলটা দেখো কালারফুল হয়েছে কেমন, এত কালার হয়েছে, আমি তো ভয় পাচ্ছি যে ঝালটা বেশি না হয়ে যায়। লঙ্কার গুঁড়ো বেশি হলে কিন্তু ভীষণ ঝাল লাগবে। যাই হোক, ভেবেছি এটাই রাতের খাবার।
হ্যালো ফ্রেন্ডস, আবার তোমাদের সকলের সামনে চলে এলাম। আজকে সারাদিনে কিন্তু তেমনভাবে তোমাদের সামনে আমি আসতে পারিনি। আর সত্যি কথা বলতে কি, দুপুরবেলা যদি লাইভে থাকি না, তারপরে আর কোনো ভিডিওই যেন করা হয় না। তো লাইভে থাকতে থাকতে অনেকটা সময় কেটে যায়, তারপরে অন্য কাজে ব্যস্ত হয়ে যাই। আর তার আজকে কী হচ্ছিল, আর লাইভটা করা শেষ আর আমি ঢিপ করে শুয়ে পড়েছি। ঢিপ করে শোয়া মানে অনেকক্ষণ ঘুমিয়েছিলাম। বাচ্চারা বাড়িতে না থাকলে আর আমার কাজ থাকলেও মনে হয় একটু ঘুমিয়ে পড়ি, মানে বিছানায় গেলেই ফ্যানটা লাগিয়ে কোনো একদম ঘর নিরিবিলি থাকে, এত ঘুম পেয়ে যায় ঘুমিয়ে পড়ি। আজকে বিকেলবেলা বাজারে যাওয়ার কথা ছিল, তিনটে ছাতা নষ্ট হয়েছে, আর বলেছি ঘড়িগুলো নষ্ট হয়েছে, এইগুলোর জন্য বাজারে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যাইনি আলসেমির জন্যে। আর আজকে একটু মনটাও খারাপ লাগছিল, অকারণে কারণে সব মিলিয়ে ঝুলিয়ে মনটা খারাপ, বাট কী জন্যে খারাপ হচ্ছে এটা কিন্তু আমি বলতে পারবো না গুছিয়ে, বাট মনটা আজকে খারাপ ছিল, খুব একা একা মনে হচ্ছিল। আর যাই হোক, তোমাদের সঙ্গে লাইভে এসেও কিছুটা সেই একাকিত্ব দূর করতে পারি। আর কাজকর্ম করে মানে একটা নেশা থাকে যে এই কাজটা করবো, এর একটু ভিডিও হবে, ওই কাজটা করবো, ওর একটু ভিডিও হবে, বা লাইভে থাকবো, তোমাদের সঙ্গে থাকবো।
এগুলো চলে আসে, তা অনেকটা অ্যাক্টিভ থাকা যায়। কিন্তু আজকে একটু মনটা খারাপ হয়েছিল, এটা নিয়ম, একঘেয়েমিটা ভালো লাগে না। তো আজকে ওইভাবে সময়টা কেটেছে। অনেক জামা কাপড় ছিল সেগুলো গোছানো, তারপর আজকে রান্নার টাইম টেবিলটাও একদম এলোমেলো ছিল। বাচ্চারা বেরিয়ে গেলে আমিও যাই বলেছিলাম যে আজকে আলু আলু সিদ্ধ, আলু আর উচ্ছে সিদ্ধ দেখিয়েছি সকালবেলা খাবারটা। দুপুরবেলা খাবারটা যেন কিছুই খাচ্ছি না, জল খাচ্ছি, বিস্কিট খাচ্ছি, এটা খাচ্ছি ওটা খাচ্ছি, কিন্তু ভাত খাওয়া হয়নি। তরকারিটা রান্না করেছি সেটা খাওয়াই হয়নি। বিকেলবেলা ওরা আসলো, সেটা তো দেখলে যে মাছ ভাজা দিয়ে আর ওই মাছের ডিমের বড়া করেছিলাম, রসুন ভাজা আর লঙ্কা ভাজা, এটা দিয়ে ওরা খেয়েছে। রাত্রিবেলা খাওয়ার কথা মনেই করেনি যে ভাত খাবে, এটা ওটা খেয়ে নিয়েছে। তার মানে বিকেল মানে পাঁচটা নাগাদ, সাড়ে চারটে, হ্যাঁ সাড়ে চারটে নাগাদ যদি ওরকম খাবার খাওয়া হয় তাহলে আর রাত্রিবেলা কী খাবে? রাত্রিবেলা এটা ওটা খেয়ে শুয়ে পড়বে, এখানে ঘুমায়নি। আর যে মাছের ঝোলটা করেছি আজকে একটুও খাওয়া হয়নি, ওটা আমি জাস্ট ফ্রিজে তুলে দিলাম, কালকে খাওয়া হবে। আর মাছের ঝোলটা কালারটা এত মানে দুর্দান্ত হয়েছে, ভয় লাগছে যে মানে ঝালটা বেশি না হয়ে যায়। যদিও আমি গরম গরম টেস্ট করেছিলাম, অতটা ঝাল লাগছে না, জানি না ভাত খাওয়ার সময় কেমন লাগবে, একটু ভয় ভয় লাগছে, মানে একদম টকটক করছে রঙটা, মানে অনুষ্ঠান বাড়ির মতো মাছের ঝোলটা ওরকম মনে হচ্ছে। হ্যাঁ যাই হোক, ওটা একদম খাওয়া হয়নি, আবার কালকে খাওয়া হবে ওটা। আর কালকে কি রান্না করব আমি জানি না। তো আজকে সারাদিনের রুটিন ওইভাবে গেল। কেমন করে দিনগুলো চলে যায় তাই না, বুঝতেই পারি না। সকাল হচ্ছে মোবাইল নিয়ে বসে যাচ্ছি, সকাল হচ্ছে আর রাত হচ্ছে, আবার মোবাইলটা সামনে নিয়ে আবার ঘুমিয়ে পড়ছি। কীভাবে যে দিনগুলো চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি প্রতিটা দিন যাবে আর কিছু না কিছু একটা করছি, এটা মাথায় রাখতে হবে। আমরা অনেক সময় বুঝতেই পারি না কী করেছি, মানে দিন শেষে কাজের যখন হিসাব করতে যাই যে আজকে কোন কাজটা করেছি, অনেক সময় হিসাব মেলাতে পারি না। দুই একদিন হিসাব মেলাতে পারি, সেদিন খুব ভালো লাগে, কিন্তু অনেক সময় হিসাবটা মেলাতে পারি না। যাই হোক, যেভাবেই দিন কাটছে, আজকে তো আমার এইভাবে দিন গেল। আশা করি তোমাদের সকলের দিন এইভাবেই গেছে এবং সকলের ঘুমও যেন ভালো হয়। আর আগামী দিনের অগ্রিম শুভেচ্ছা জানাই সকলকে। আমার ছোটদের অনেক স্নেহপূর্বক ভালোবাসা, বড়দের শ্রদ্ধাপূর্বক প্রণাম এবং ভালোবাসা রইল। আর আমার সমবয়সীদের অনেক অনেক প্রেম ভালোবাসা রইল। তোমরা সবাই ভালো থেকো, ভালোভাবে ঘুমাও এবং সকালটা আরও আরও সুন্দর হয়ে উঠুক, আগামী দিন আজকের দিন থেকে আরও বেটার হোক, এই প্রার্থনা কামনা করি। শুভরাত্রি, টাটা।